এখানেই তুলছি, এই গাছের শিকড় আমি এই তুলছি। আমার এই গাছের শিকড় এক বছর পরিমাণে হয়ে গেছে, এক বছর পরিমাণে হয়ে গেছে। গেলে আমার শেকড় একটু বেশি পরিমাণে হয়েছে, যার কারণে আমি শেকড় আপাতত আমি তুলছি। আবার ফের কিছু পরিমাণে সেইভাবে আবার আমি মাটি চাপা দেবো, দিলে আবার হচ্ছে কি ফের এই শেকড় আবার জন্ম নেবে। কারণ এসব গাছ বহু যত্ন করে রাখতে হয়, কারণ আমি খুব কষ্ট করে বর্ষাকালের সময় এই গাছ আমি তুলে এনেছি। আপনাদের সামনে আমি দেখাচ্ছি গাছ। এই গাছটা প্রকৃত কারোর যদি কোনো সাপে কাটে বা বিষাক্ত পোকামাকড়ে কাটে বা কোনো যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, এই গাছের শিকড় খেলে আমি জবানতে করি যে আপনার যত ধরনের যদি কোনো কেউটো সাপ, কাল কেউটো হোক, পদ্মা কেউটো হোক, যদি আপনাকে কেমড়ে থাকে, বিষ মুহূর্তের মধ্যে সেই বিষ সেখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তার যদি গাল দিয়ে গেঁজা এসে যায়, আমি আপনাদের জবানতে কথা দিলাম, গেঁজা মুহূর্তের মধ্যে গেঁজা থেমে যাবে। সেই যত ধরনের গালেতে গেঁজা উঠুক, খেয়ে দিলে মুহূর্তের মধ্যে। এবার আশা করি এগুলো বড় বড় যারা তান্ত্রিক তারা বুঝতে পারে যে এটা প্রকৃত কী গাছের গাছ। আমি আপনাদের সামনে আপাতত তুলছি গাছ, আপনারা কম বেশি তো দেখতে তো পাচ্ছেন। তা এমন একটা তালে পড়ে গেছি, এই গাছের শিকড়ের দাম বহু মূল্য দামে এগুলো কিনতে পাওয়া যায়। আমি নিজে হাতে তৈরি করেছি, মালিক আমার তৈরি আমার দিয়ে করিয়েছে। এবং আপনারা যারা যারা দেখছেন একটা লাইক সাবস্ক্রাইব প্রত্যেককে বলবো, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।